আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার হচ্ছে কারেন্টের সমস্যার কারণে লাইভটা তখন ডিসকানেক্ট হয়ে গেছে, লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছে, তখন আমি ছিলাম, ডিসকানেক্ট হয়ে গেছে, বুঝছো? আর আমাদের এদিকে ভাই প্রচুর গরম, তোমাদের ওদিকে কিরকম গরম একটু বলবা। আমরা তোমাদেরকে টিম কোড দিচ্ছি, যারা যারা তোমরা লাইভটা দেখছো, লাইভটা ওয়াচিং করছো, অবশ্যই একটা লাইক করে দাও। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, ঠিক আছে? তো আমরা আমি তোমাদেরকে টিম কোড দিয়ে দিচ্ছি। টিম কোড হচ্ছে এটা, যারা যারা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। টিম কোড নিয়ে জলদি চলে আসো। যারা যারা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে টিম কোড নিয়ে চলে আসো। টিম কোড কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। হ্যাঁ বিটুকে বলো।
ভাই, কি অবস্থা?
এই তো বিটুকে ভালো আছি, তুমি কেমন আছো?
ভাই, অল্প একটু আগে তোমার সাথে কাস্টম খেললাম।
একটু আগে খেলছা, আমি কারেন্ট গেছিল আমার, বুঝছো?
ভাই, তোমার কাছে কি ভিভেস প্লেয়ার আছে?
না না, ভিভাস প্লেয়ার নাই।
ভাই, আজকে একজন ভিভেস প্লেয়ারের টুর্নামেন্টে ঢুকছিলাম, কিন্তু কারেন্ট গেছে তার জন্য ঢোকায়
নীরব।
আশরাফুল এফ এফ,
নাই।
ভাই কাস্টম খেলবা না?
হ্যাঁ খেলবো, কাস্টম খেলবো।
এ নীরব,
হুম।
এ খেলবো, কাস্টম খেলবো।
এ হয় ইমারের সাথে খেলি পিসি প্লেয়ার।
এটা আমি কি বলি না?
দেখ দেখ।
হুম, ভাই আমি একটা মিনিট পরে আসি।
যা যা দেখছো লাইক সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
এই নোয়া।
বানাচ্ছি আমি কাস্টম, ঠিক আছে?
এ কি করবো কও?
গ্রুপ থেকে না বাইরে।
ইউআইডি দিচ্ছি, যারা যারা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। কাস্টম আইডি দিচ্ছি, কাস্টম পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু থ্রি, ঠিক আছে? কাস্টম পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু থ্রি। তোমাদেরকে কাস্টম ইউআইডি দিচ্ছি, C U custom I D, custom I D হচ্ছে এটা, পাসওয়ার্ড হচ্ছে one two three, password one two three. যারা যারা দেখছো চলে আসো তাড়াতাড়ি জলদি করে। প্লেয়ারকে ডাক দিছো নাকি তোমাদের তোমাদের ফ্রেন্ড লিস্ট থেকে ডাক দিছো নাকি প্লেয়ার? ফ্রেন্ড লিস্ট
না ভাই।
ফ্রেন্ড লিস্ট থেকে ডাকিও না, টিম কোড থেকে আসতেছে।
Hello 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 P C player Peggy. Hello hello fake P C player, hello fake P C player.
ভাই থাম্বনেলে ইউআইডি দাও हमको, तुम्हारा यूआईडी दो हमको। यूआईडी कमेंट बॉक्स में दे रहा हूँ भाई, থামো ওয়ান মিনিট ওয়েট করো।
ভাই ওটাই তুমি পিসি প্লেয়ার না, ওটাই খেলা পারো না।
ইউআইডি দিচ্ছি দেখো, সাবস্ক্রাইব করে দাও ভাই যারা যারা দেখছো।
Your dairy, your dairy.
UID দিচ্ছি, এটা ইউআইডি। তোমরা কি তোমাদের ফ্রেন্ড ফ্রেন্ড থেকে লোক রাখতেছো, ফ্রেন্ড লিস্ট থেকে?
এ ভাই ভিডিওকে নীরব
না ভাই বলো বলো।
ভাই তো নীরব ভাই, হ্যালো নীরব
ভাই বলো বলো।
কাস্টম ইউআইডি হচ্ছে এটা রে ভাই, কাস্টম ইউআইডি করে মা কেটে দিয়েছি আমি।
আমি সার্ভে নীরব ভাই, তোমার বয়স কত?
ভাই বেশি না, তেরো।
তেরো। ও ভাই, আমার বয়সের মতন মিল মিয়া। আমার মাত্র পনেরো বছর, তোমার দিকে দুই বছরের শুধু।
যারা যারা দেখছো ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
বাসা কই? ভাইয়া বাসা কোথায়?
ভাই, ভালো মতো খেললো।
প্রাণ সসের মাখামাখি।
হ্যাঁ সরকার সেলিম বিগ ফ্যান লিখেছো ভাই, thank you.
Medkit for everybody.
যারা যারা দেখছো ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। যারা যারা দেখছো, যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। দেড়শো দেড়শো দেড়শো, আরে দেখছো কি গান নাই ওরা,
First blood.
Knock. আরে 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 ভাই বোম ফেলাই কে? যারা যারা দেখছো লাইক করে দাও। চল্লিশটা সাবস্ক্রাইব ডাউন হয়ে গেছে। যারা যারা দেখছো ভাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। বিগ ফ্যান লিখেছে একজন ভাই, লাইক কমেন্ট করে দেন, ঠিক আছে? আরে ভাই বোম ফেলাচ্ছ কেন রে ভাই? বোম ফেলাচ্ছে আবার, এটা কাস্টম খেলতেছে না কি খেলতে আসছো? এ ভাই কাস্টমে বোম ফেলাচ্ছেন কেন? বোম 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 ফেলাচ্ছেন কেন? বোম ফেলাচ্ছেন কেন কাস্টমে? এ আবার এম টেন নাই।
ভাই কে B N L gamer hello noob. হ্যাঁ ভাই নুব রে ভাই, বেশি খেলতে পারে না বুঝছো।
Resources here. Medkit for everybody.
ভাই আপনি কি জামা নাই? আরে ভাই যে গরম, জামা নাই, জামা খুলে ফেলছি, যে গরম, প্রচুর গরম আমাদের দিকে, রংপুরে গরম খুব, প্রচুর গরম।
ভাই তার চেয়ে সিরাজগঞ্জ বেশি গরম।
তোমরা কি ভাই সবাই টিম কোড থেকে আসছো না ফ্রেন্ডলি থেকে ডাক দিছে তোমাদের?
আমি তো কাস্টমার জয়েন দিলাম, তো জয়েন নিয়ে নিলেন। ভাই র্যাঙ্ক খেলা র্যাঙ্ক খেলেন না কে?
ও বিয়ার বিয়ার,
First blood.
হ্যাঁ
আরে বিয়ার খেলবো, বিয়ার খেলবো, বিয়ার বিয়ার রাতে, রাতে ও জাম বিশ টাকা, জাম বিশ টাকা তুমি তোমারে।
বিয়ার খেলা নাকি ভাই? ঠিক আছে।
Double kill.
হ্যাঁ ভাই।
হ্যাঁ
কে
বিয়ার খেলবো তো, বিয়ার খেলবো, সমস্যা নাই।
এরপরে দুই চার ম্যাচ বিয়ার খেলি।
আচ্ছা ঠিক আছে, বিয়ার খেলবো এরপর, ঠিক আছে।
ভাই ক্যারেক্টার গিফট শিখছেন?
বুঝি নাই?
ক্যারেক্টার গিফট দেওয়া শিখছেন?
ওইটা তো শিখি নাই কিরকম করে দেয় যে character gift.
Medkit for everybody.
আরে আমার ইসে ভাইয়া আমার নামের উপর চাপ দিয়ে দেখবেন গিভের অপশন, সেখানে পরে ফ্রি সেটে চলে যাবেন।
আরে
First blood.
Sniper চালাইতেছে।
Double kill.
কয়টাকে মারবো রে ভাই?
Triple kill.
ওরা দেখি ইয়া চালাইতেছে, এমপি ফোরটিও চালাইতেছে।
ওরা দুইজন এটা তিনজন এটা
इंडियन रेलवे स्टेशन तो क्या भाई, क्या बोल रहे हो हिंदी में, हिंदी समझने नहीं आता है।
বাইরে হয়ে গেছে। দেখছি অন্যান্য মনে বের হয়ে গেছে।
খেলবা না আর?
Medkit for everybody.
রাতে তো আবার আসবো লাইভে, না রাতে আসবো আবার।
Nice try.
First blood.
আরে কোন সার্ভারে আপনারা? এ ব্যাক দাও, ব্যাক দাও, ব্যাক দাও, ব্যাক দাও। এ যা এস এস জাম জাম বিশ টাকা, ব্যাক দাও, ব্যাক দাও। এরা ফার্স্ট দামি শুরু করে দিছে কাস্টমে, ব্যাক দিয়ে দাও ভাই। টিম কোড দিতেছি, বিআর স্টার দেবো, ঠিক আছে? বিআর স্টার দেবো। যারা যারা দেখছো লাইক সাবস্ক্রাইব করে দাও। গেমার ভাই তোমার সাথে কথা বলতে চাচ্ছি না, তুমি যেরকম করে গালাগালি করছো। কাস্টম খেলবো ভাই, আপনার সাথে খেলবো, আসো bro please. Team team code দিছি, আসো। টিম কোড কমেন্ট বক্সে দিছি, টিম কোড দিছি, আসো। টিম কোড কমেন্ট বক্সে দিচ্ছি। যারা যারা দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব, ঠিক আছে? টিম কোড কমেন্ট বক্সে দিছি, টিম কোড কমেন্ট বক্সে দিছি ভাই। এ নেপালি হো क्या তুম ভাই? hello,
hello ভাই।
নেপাল নে, নেপালি হো क्या?
নেই নেই, বাংলাদেশ।
আর নেপালের ইয়া লাগাইছো।
ওইটা এমনিতেই সার্ভারে গেছিলাম তো তাই।
কাস্টম খেলবা? আমি তো বেশি খেলতে পারি না। কাস্টম খেলবা না কি খেলবা, না বিয়ার খেলবা বলো?
কাস্টম কাস্টম খেলি চলেন। আমি আপনার ইউটিউবে দেখে আসলাম।
হুম আচ্ছা, সাবস্ক্রাইব করছো ভাই?
হ্যাঁ, মনে হয় করছি, বাট করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। কি কাস্টম আমি কিন্তু ভাই বেশি খেলতে পারি না বুঝছেন, হালকা পাতলা।
আমরাও তো নুব, আমরাও নুব, সমস্যা নেই।
কায়েস ভাই, কায়েস ভাই,
হ্যাঁ
আমি ভাই কাস্টম খেলবো না, বিয়ার র্যাঙ্ক খেলবো।
আচ্ছা, এরা এরা একটু খেলতে যাচ্ছে, এদের সাথে একটা খেলি, একটা খেলে তারপর আমরা বিয়ার স্টার্ট দেবো না, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমার সাথে।
বুঝি বুঝি নাই।
পাসওয়ার্ড হচ্ছে one two three, custom password হচ্ছে ওয়ান টু থ্রি। এই আসতে যাচ্ছে, পাসওয়ার্ড পাসওয়ার্ড হচ্ছে one two three, password one two three one two three, password one two three. C S custom I D, custom I D হচ্ছে তেরো বাষট্টি সতেরো শূন্য চার আট। কাস্টম পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু থ্রি ভাই, custom password custom password one two three. আসো রে ভাই, আসলে আসো, তাড়াতাড়ি জলদি আসো। থামো ভাই একটু সময়, একটু ওয়েট করো।
এ এ ভাই গেমিং, কিস গেমিং, এ কিস গেমিং ভাই, হ্যালো
হ্যাঁ হ্যাঁ বলো, নামটা ভালো করে বলো, নামটা তো বলতে পারতেছো না।
ভাই, ভাই হ্যালো ক্রিস গেমিং
আরে
ভাই,
হ্যাঁ ভাই,
ভাই কায়েস গেমিং, কায়েস গেমিং।
তোমার নাম কি?
কায়েস গেমিং ভাই, Kayes gaming, kiss gaming, kiss gaming বলতেছো।
ও সরি, কায়েস গেমিং ভাই, হ্যালো শোনো ভাই, আগের
হ্যাঁ বলো।
ভাই বলো বলো।
কাস্টমে আমি আইছিলাম, ঠিক আছে, এরপরে তুমি বের হয়ে বললা কে?
আরে তোমরা তোমরা যেভাবে লাগিয়ে দিছো, একজন বোম ফেলাচ্ছে, একজন ইয়া ফেলাচ্ছে, এই জন্য বাইর হয়ে গেছি আমি।
আরে ভাই আমি কিচ্ছুই পারি না মিয়া, আমি উল্টা মনে করছি তুমি একশো কাস্টম বানাইছো, আমি আবার তোমার ওপিকা ডেজার্টিক্যালি নিয়েছি আবার।
ওরা বোম ফেলাচ্ছে, ওরা বোম ফেলাচ্ছে, এই জন্য ব্যাগ দিয়ে দিছি আমি।
ঠিক আছে ভাই, এইবারে কাস্টমে কেউ বম গ্রেনেড করে কিছু ইউজ করো না, ঠিক আছে?
আচ্ছা
অনলি ভাই এডব্লিউএম ইউজ করো, অনলি এডব্লিউএম।
বোমগুলো কাকে দেন ভাই? করে বোম কাকে দেন?
এডাব্লিউএম নিয়েন সবাই, ঠিক আছে? সবাই এডাব্লিউএম নিয়েন, আর যদি না চালাতে পারেন অন্য গান নেন।
গ্রেনেড কেউ ইউজ করবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা স্টার্ট দিচ্ছি।
ওকে।
ওকে ভাই, স্টার্ট দাও, স্টার্ট দাও। এরপরে না বিয়ার র্যাঙ্ক খেলবো, ঠিক আছে? আমার রিকোয়েস্টটা তুলে রাখো একটু।
আচ্ছা ঠিক আছে দাও।
আচ্ছা দাঁড়াও, আমি তোমার দিই ভাই। তুমি গেল ভাই, দেখো একটুকু দিছি তোমারে।
এখন কিরকম খেলা অবস্থা দেখা যায়?
ভাই আমি তো দেখছিলাম তোমার ইয়েতে, তোমার যে একটা মেসেজ বক্স আছে না, মেসেজ বক্সে গিয়ে পরে ধরা যায়।
ও আচ্ছা ধরতেছে, থাও
ভাই আমি তো গুগলে নিই না, একটা গুগল পাওয়া যাবো।
ধরছি না। ওগুলো বল আমার কাছে মনে আছে নাকি দুইটা দেখি। হ্যাঁ দুইটা আছে, নাও
হুম, চলো চলো।
দেড়শো দিছি।
হুম,
<laughs>
Triple kill.
যারা যারা দেখছো লাইক করে দাও ভাই। ওরে ভাই
লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব।
আমাদের দিকে গরম খুব রে ভাই, খুব গরম আমাদের দিকে।
তুমি কোথায় থাকো? ইন্ডিয়ায় কে?
নীলফামারীতে, রংপুর নীলফামারী, উত্তরবঙ্গ আমরা।
ভাই এই সাইডে অনেক গরম বুঝছো।
হ্যালো ভাই, কেমন আছেন? ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? এ তিন নম্বর, তোমার নাম কি?
ভাই আমার নাম তিহার।
তিরহার।
তিহার তিহার।
তিরহার,
First blood.
আইতাছি ভাই, আর মাত্র একটাই।
Triple kill.
তুমি তো একাই মারতেছো ভাই। আমি পিয়ার কি গেমার? হ্যাঁ কোন গেমার?
Medkit for everybody.
যা যা দেখছো ভাই সাবস্ক্রাইব করে দেন না, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ, ঠিক আছে? লাইভে কিন্তু দেখতেছে দশ বারো জন দেখতেছে লাইভ। ভাই লাইভে ঢুকতে পারি নাই। জিকরুল ভাই প্লিজ আমার কাস্টম বানান, আমি আসতে পারিনি।
First blood. Double kill.
আরে দেখছো কিরকম করে মারতেছে। যারা যারা দেখছো লাইক করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
Medkit for everybody.
সমস্যা নাই, এবার ঢুকবে না, সমস্যা নাই।
First blood. Double kill.
আর যেরকম করে মারে, উপরে সরে মারতেছে। আপনার কারেন্ট চলে গেছিল? হ্যাঁ ভাই কারেন্ট গেছিল তখন, তখন কারেন্ট চলে গেছিল, এই জন্য বাইরে হয়ে গেছি।
Medkit for everybody.
Double kill.
হারাতে পারলে weekly Vivo one two three four. ভাই আমি খেলতে পারি না বুঝছো, বেশি খেলতে পারি না, কিরকম করে হারাবো?
Medkit for everybody. Need equipment.
First blood.
ভাই আপনার এন মানুষ বট বলে আপনারে কষ্ট লাগে না? আরে না, বট বলে বলতে পারে স্বাভাবিক, এত কিছু ভাবলে চলবে? এত কিছু ভাবলে চলবে ভাই?
Medkit for everybody.
অনেক মানুষ অনেক কথা বলবে, বুঝছো? ওইগুলা শুনলে তো চলবে না আমার। মানুষ যদি বট বলে, আমি যদি লাইক করা বন্ধ করে দেই, তাহলে আমি কি আগাতে পারবো? কাস্টম কোড দেন, কাস্টম কোড দিব আরে ভাই, one two three custom password. আরে
Triple kill.
এ ভাইয়া, কি খেললা?
হ্যাঁ ভাই, বাইরে আসো, বাইরে আসো ভাই, খেললাম তোমাদের সাথে, ঠিক আছে? বাইরে আসো, কাস্টম থেকে বাইরে আসো। বিয়ার খেলবেন নাকি? টিম কোড দিচ্ছি, team code, team code comment বক্সে দিচ্ছি, টিম কোড কমেন্ট বক্সে দিচ্ছি, আসো টিম কোড নিয়ে আসো। একটু ট্রেনিং গ্রাউন্ডে চলো তো। হ্যাঁ বলছি, হ্যাঁ বলো ভাই, বলো।
হ্যালো ভাইয়া।
হ্যালো, একটু ট্রেনিং গ্রাউন্ডে চলো তো, ট্রেনিং গ্রাউন্ডে চলো তো, আমি একটা সিটিং করবো তো, ট্রেনিং গ্রাউন্ডে চলো। রেডিং দাও, রেডি দাও, ট্রেনিং গ্রাউন্ডে ফাঁকা মাঠে চলো। হ্যাঁ বলো, হ্যালো,
দাঁড়ান দাঁড়ান এক মিনিট,
ভাই আমি তো হেলেই আছি।
এক মিনিট।
তুমি হেলে আছো না?
হ্যাঁ ভাই।
সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা কিন্তু খেলবো, সন্ধ্যার পর হয়তো বা খেলবো, বুঝছো?
হ্যাঁ ভাই, হেলে হেলে গেল।
আবার মনে হয় আসবো তো। এখন
এখন খেলবে না?
আর একটু সময় থাকি, আর একটু সময় থাকে যাই, সন্ধ্যাবেলা আসবো। এখন তো গরম লাগতেছে ভাই, ঘরের মধ্যে প্রচুর গরম।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই তোমরা থাকো, না হয় থাকো, ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ
ও আচ্ছা, ওকে ভাই।
রাতে আসবো, ঠিক আছে ভাই, রাতে আসবো আবার, বুঝছো? খুব গরম ঘরে, খুব গরম।